আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে 2 পাউন্ড ওজনের তিনতলা বার্থডে কেকের ডেকোরেশনটা শেয়ার করব। স্পঞ্জ কেকের রেসিপিটা আমি এই ভিডিওতে দিচ্ছি না, তা না হলে কেকটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। তো এর জন্য প্রথমেই আমি 4টা ডিমের স্পঞ্জ কেক তৈরি করে নিয়েছি চকলেট ফ্লেভারের। আর এই যে কেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমি 7 ইঞ্চি সাইজে একটা মোল্ডে বেক করে নিয়েছিলাম। কেকের উপরে আমি চকলেট দুধ দিয়ে দিচ্ছি অ্যাজ এ সুগার সিরাপ, এতে করে কেকটার টেস্টটা অনেক ভালো আসে। কেকের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে চকলেট গানাশ ইউজ করছি। আমি সবসময় ব্লুবেল ব্র্যান্ডের চকলেট ব্যবহার করি। এই ব্লুবেল ব্র্যান্ডটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব ভালো টেস্টের হয়, তাই আমি এই ব্র্যান্ডের চকলেটটা ইউজ করি। এখন আমি এই চকলেটটাকে খুব ভালো মতো প্যালেট নাইফ দিয়ে সমান করে দিচ্ছি। আরেকটা কথা না বললেই না, যে ভাইয়াটা এই কেকটা অর্ডার করেছিলেন তাকে আমি আন্তরিকভাবে সরি জানাচ্ছি। তার কারণ হচ্ছে সে আমাকে অনেক দিন যাবৎ এই ভিডিওটা দেওয়ার জন্য রিকোয়েস্ট করছিল, বাট আমার কাজের এবং আমার পড়াশোনার এতটাই চাপ চলছিল যে আমি কোনোভাবেই তার ভিডিওটা এডিট করতে পারছিলাম না এবং তাকে সেন্ড করতে পারছিলাম না। তো আজকে আমি একটু ফ্রি আছি, তাই ভাবলাম তার ভিডিওটা আমি করে ফেলি এবং দিয়ে দিই, কারণ অনেক দিন যাবৎ ভাই আমাকে রিকোয়েস্ট করছিল এবং এই ভিডিওটা করার জন্য তারই রিকোয়েস্ট ছিল যেন আমি এই ভিডিওটা শ্যুট করি, সে নাকি তার আইডিতে শেয়ার করবে। তো যাই হোক, আমি এই ভিডিওটা করলাম এবং আপনাদের সাথেও শেয়ার করছি, নিজের পেজেও শেয়ার করছি এবং পার্সোনাল আইডিতেও শেয়ার করবো ইনশাল্লাহ। চকলেট গানাশটা খুব ভালো মতো দেওয়ার পর আমি এর উপরে চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। যেহেতু চকলেট কেক বানাচ্ছি তাই অবশ্যই আমার চকলেট ক্রিম তো লাগবেই, তাই আমি এই জন্য চকলেট ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটা একটু ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করি সবসময়, আমি আমার ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ দেখাবো। প্যালেট নাইফ দিয়ে খুব ভালো মতো কেকের উপরে আমি ক্রিমটাকে ছড়িয়ে দিচ্ছি।
চকলেট ক্রিমটা দেওয়ার পর আমি এর উপরে আবারও চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর আজকে কেকটা ভাইয়া বলেছিল ফ্লেভারটা চকলেট রাখতে এবং কেকের ডেকোরেশনটা যেন আমি রেড ভেলভেটের মতো করে করি, এবং সে আমাকে একটা রেফারেন্স পিকচারও দেখিয়েছিল। সো আমি সেইভাবেই কেকটা বানানোর ট্রাই করেছি।
এই কেকটা বেবির বড় পাপা আমাদের পেজ থেকে অর্ডার করে, অর্থাৎ চাচু অর্ডার করেছে তার ভাতিজার জন্য, এবং সে বলেছিল যে তাদের বাসায় অনুষ্ঠান হবে এবং সবাই লাল কালারের ড্রেস পরবে। সো সেই জন্যই সে এই কেকটার ফ্লেভারটা চকলেট রেখেও থিমটা রেখেছিল রেড ভেলভেটের মতো করে, এবং উপরে কেকটির ডেকোরেশনটা ছিল পুরোপুরি রেড কালারের মধ্যে।
তো একইভাবে আমি বাকি কেকগুলোও সাজিয়ে নিচ্ছি, জাস্ট ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছি। কেকটাকে আমি সকালবেলা ফ্রিজ থেকে বের করে হোয়াইট কালারের ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। এটা ভ্যানিলা ফ্লেভারের ক্রিম ছিল। ক্রিমটা দিয়ে এখন আমি কেকটাকে ফাইনালভাবে কোট করে নিচ্ছি। খুব একটা ক্রিমের পরিমাণ আমি রাখিনি, কারণ খুব একটা ক্রিম দিলে কেকটা খেতে মজা লাগে না, তাই আমি যতটুকু সম্ভব কেকটাকে ক্রিম দিয়ে কভার করেছি।
আর যেহেতু কেকের ডিজাইনটা হবে রেড ভেলভেটের মধ্যে আর উপরে আমি কেকের ক্রামসও ইউজ করব, তাই খুব একটা আমি ফিনিশিংয়ের দিকে ফোকাস করিনি। এই কেকটা ভাইয়া অর্ডার করেছিল বাসাবো থেকে। যাত্রাবাড়ি থেকে বাসাবো কিন্তু খুব একটা দূর না। আর যেহেতু কেকটা তিনতলার মধ্যে ছিল তাই আমি কোনো রাইডারকেও ট্রাস্ট করতে পারছিলাম না, কারণ কেকটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে তো আলটিমেটলি আমারই ঝামেলা। তো এর জন্য আমি আমার আব্বুকে অনেক রিকোয়েস্ট করে বলেছিলাম যে আব্বু তুমি অফিসে যাওয়ার সময় কেকটা পারলে দিয়ে যেও। তো সকালবেলা আমি সব কিছু রেডি করেছি, ইভেন রাত্রেবেলা আমি ভাইয়াকে বলেছিলাম যে কেকটা আমি সকালবেলা আপনাকে ডেলিভার করব, বাট সকালবেলা সে কোনোভাবেই ফোনটা রিসিভ করে না এবং তার নাম্বারে আমি অনবরত ফোন দিয়ে যাচ্ছিলাম, কিন্তু সে কোনোভাবেই আমার ফোনটা পিক আপ করে না। সে নাকি ঘুমিয়েছিল। তো মানে আলটিমেটলি তারই কষ্ট হয়েছে, সে এসে পরে কেকটা নিয়ে গেছে, কারণ আমার তো আর ওইভাবে আর্জেন্ট কোনো রাইডার খুঁজে পাওয়া পসিবল না। তাই সে পরবর্তীতে বৃষ্টির মধ্যে এসে কেকটা নিয়ে যায় পিক আপ অ্যাড্রেস থেকে। তো তখনই যদি নিত তাহলে হয়তো এতটা কষ্ট হতো না, ইভেন আমারও ঝামেলা হতো না। আমি আব্বুকে দিয়ে কেকটা পাঠিয়ে দিয়েছি, তখন শুনতে পারলাম যে সে নাকি ঘুমিয়ে আছে বা ফোন ধরতেছে না। তো কি আর করার, কেকটা আবার ব্যাক আসে আমার কাছে। তার উপরে আবার কেকটা ছিল এডিবল ফটোর মধ্যে। এডিবল ফটো কিন্তু ফ্রিজ থেকে বের করার পরেই গলতে শুরু করে, এটা কিন্তু আবার পুনরায় ফ্রিজে রাখা যায় না। তো আমার অনেক বেশি ঝামেলা হয়ে গিয়েছিলো। আমি পলি দিয়ে এডিবল পেপারটাকে সরিয়ে দেন আমি সেট করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। তারপর ভাইয়া যখন পরবর্তীতে আবার রাতের সময় আসলো আমার পিক আপ অ্যাড্রেসে কেকটা নেওয়ার জন্য, তখন আমি আবার বসিয়ে আবার ক্রিম দিয়ে ডেকোরেশন করে তারপর কেকটা ডেলিভারি করেছিলাম। যদিও ভাইয়ারও খুব কষ্ট হয়েছিল কেকটা নিতে, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। কেকের নিচের অংশে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে বর্ডার তৈরি করে নিয়েছি। লালের মধ্যে সাদা ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবেই ফুটে উঠেছিল। কেকের উপরে আমি দুইটা বাটারফ্লাই বসিয়ে দিলাম গোল্ডেন কালারের। এগুলো নন এডিবল বাটারফ্লাই, অর্থাৎ যেগুলো খাওয়া যাবে না। এখন আমি কেকের উপরে কিউট বেবিটার পিকচার বসাবো। এটা এডিবল প্রিন্ট, অর্থাৎ এটা খাওয়া যাবে। এটা ছিল 4 ইঞ্চি সাইজের। কেকের উপরে বাটারফ্লাই এবং গোল্ডেন বলটা ভাইয়া আমাকে দিতে বলেছিল এবং সে এটার জন্য আলাদাও পেমেন্ট করেছিল। এটা অবশ্যই করতে হয় প্রতিটা কাস্টমারই যখন আসে, এডিবল কোনো কিছু যখন তারা নেয় কিংবা আর্টিফিশিয়াল কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু কস্টিংটা আলাদা ধরা হয়। এই কিউট বেবিটার নাম ছিল সাফওয়ান, যেটা আমি হোয়াইট চকলেট দিয়ে বোর্ডের মধ্যে নামটা লিখে দিয়েছি। এটাও ভাইয়ারই কাস্টমাইজ করা ডিজাইন ছিল। এই কেকটা বলতে গেলে পুরোটাই ভাইয়ার মন মতো কাস্টমাইজ করা ডিজাইন ছিল এবং সে প্রতিটা স্টেপই আমাকে বলে বলে দিয়েছিল যে আপু এভাবে করবেন, এভাবে করবেন, এরকমটা হবে কেকটা, এরকম ওকেশনের জন্য তো সেই অনুযায়ী আমি কেকটাকে ভাইয়ার মন মতো করে A to Z copy করার ট্রাই করেছি এবং ঠিক যেভাবে যেভাবে সে আমাকে কাস্টমাইজ করতে বলেছিল আমি সেমভাবেই করেছি। এই কেকটা ভাইয়া তার ভাগিনার জন্য 1 বছর বার্থডে উপলক্ষে আমার পেজ থেকে অর্ডার করেছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং কেকটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।